ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে ককটেল সদৃশ বস্তুর বিস্ফোরণ, তাৎক্ষণিক প্রতিবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে ককটেল সদৃশ বস্তুর বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে টিএসসি জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গতকাল মঙ্গলবার রাত 10:30টার দিকে টিএসসি এলাকায় রাজু ভাস্কর্যের পাদদেশের ঘাসের মধ্যে এ বিস্ফোরণ ঘটে। তবে কে বা কারা এই বিস্ফোরণ ঘটিয়েছে সে ব্যাপারে জানা যায়নি। এ ঘটনার প্রতিবাদে রাজু ভাস্কর্যের সামনে থেকে রাত 11টায় তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। বিস্ফোরণের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ বলেন, আমরা ঘটনাস্থলে গিয়েছিলাম। সিসিটিভির ফুটেজে পর্যবেক্ষণ করে জানার চেষ্টা করছি কারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে। এদিকে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল শেষে প্রক্টর অফিসের সামনে সংবাদ সম্মেলন করেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সংবাদ সম্মেলনে গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবু বাকের মজুমদার বলেন, আমরা মনে করছি ক্যাম্পাস নিরাপদ, কিন্তু কেউ যদি ক্যাম্পাসকে অনিরাপদ করার চেষ্টা করে তাহলে এটা হবে কৃত্রিম। আমরা মনে করি ক্যাম্পাসে ককটেল মেরে ডাকসু বন্ধ করা যাবে না, এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত। আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর জন্য প্রস্তুত, আর আজও এমন ঘটনা ঘটে, সেটা ডাকসু বন্ধ করার অপতৎপরতাই এর অংশ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।